আসসালামু আলাইকুম। সাদাবাহারের আজকে আপনাদের জন্য রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে আসছে। আজকে 5টা ডিজাইন আপনাদেরকে দেখাবো। 38 থেকে শুরু করে 46 পর্যন্ত সাইজগুলো অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ঈদ থ্রি পিসের কালেকশন, একেবারে নিউ কালেকশন থাকবে আজকের ভিডিওতে। তো প্রথমে আপনাদেরকে অফ হোয়াইট গোল্ডেনের সাথে হচ্ছে সি গ্রিন কালার কন্ট্রাস্টটা থাকবে। ড্রেসের ডিজাইন দেখুন, প্রিন্টটা দেখুন কত সুন্দর। আর এটা হচ্ছে সফট কটন লোনের মধ্যে, একেবারে সফট কটন লোনের মধ্যে এবং নিচের পার্টটাতে কাজ করা। যে দেখুন এখানে সম্পূর্ণ কিন্তু তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন। প্রিন্টটা অনেক অনেক বেশি স্মার্ট। স্লিভসের ডিজাইনটাও দেখুন, ব্যাক পার্টটা একটু দেখিয়ে দিব আপনাদেরকে। একেবারে সফট পিওর লোনের মধ্যে ফ্রন্টে কাজ করা থাকবে ড্রেসটার। এই যে ব্যাক সাইডের প্রিন্টও কিন্তু সেই থাকবে। সেরকম সুন্দর একটা রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। এটার সাথে মানে এটা আনস্টিচ না, একেবারে সম্পূর্ণ স্টিচ করা। সাইজগুলো থাকবে 38 থেকে শুরু করে 46 পর্যন্ত। এবং প্যান্ট দেখুন রেডি করা ফ্রি সাইজের প্যান্ট থাকবে, খুশি কাটা ডিজাইন করা আছে পাড়ের মধ্যে। আর এটা আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টার পার্শ্ব কাজ করা, দোপাট্টাটার পার্টটা সহ কাজ করা। এত সফট একটা ম্যাটেরিয়ালসের মধ্যে আজকের এই কালেকশনটা পেয়ে যাবেন। এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, সেরকম সুন্দর দোপাট্টা এবং বিশাল বড় মাপের দোপাট্টা পাচ্ছি, অল ওভার প্রিন্ট করা আছে। আর আজকের এই থ্রি পিসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1300 টাকা করে। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1300 টাকা। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে মাস্টার্ড অরেঞ্জের সাথে মেজেন্টা কালার কন্ট্রাস্টটা। এগুলো প্রত্যেকটা হচ্ছে সাদাবাহারের আপনাদের জন্য রেডিমেড থ্রি পিসের কালেকশন। প্রত্যেকটার প্রাইস মাত্র 1300 টাকা করে থাকবে। সেরকম সুন্দর ডিজাইন আজকে নিয়ে আসছে। যে দেখুন কাজ করা, সম্পূর্ণ কাটওয়ার্ক প্যানেলে কাজ করা আছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে এবং দোপাট্টার মধ্যেও কাজ করা আছে, প্যান্টের মধ্যেও কাজ করা আছে। প্রত্যেকটা প্যান্ট থাকবে হোয়াইট কালারের মধ্যে এবং সুন্দর করে কিন্তু খুশি কাটা কাজটা থাকবে। এগুলো এত সফট কাপড়ের মধ্যে পেয়ে যাবেন, মানে ঈদের সেরা থ্রি পিসের কালেকশন নিয়ে আসে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য রেডিমেড থ্রি পিস। আরও তিনটা কালার আছে, এক এক করে দেখিয়ে দিচ্ছি। এগুলো নিউ কালেকশন, এগুলো প্রত্যেকটা থ্রি পিস হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন। আজকের এই থ্রি পিসগুলো কেউ মিস করবেন না। এটা ব্ল্যাক কালারটা থাকছে। এই যে ডিজাইন দেখুন ড্রেসের, কত সুন্দর ডিজাইন, সেরকম সুন্দর থাকবে। কামিজ থেকে শুরু করে দোপাট্টা, মানে সম্পূর্ণ কিন্তু আপনারা অন্যরকম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো অনেক ভালো মানের ফেব্রিক্সের পেয়ে যাচ্ছেন। এগুলো 2500-2600 টাকা লাগে কিনতে গেলে। এগুলো বাইরের শোরুম থেকে কিনতে গেলে 2500 থেকে 2600 টাকা লাগে এই ধরনের কাজ করা থ্রি পিসগুলো কিনতে গেলে। যে দেখুন দোপাট্টার পার্শ্ব কাজ করা আছে, অনেক সফট, অনেক সফট কাপড়ের মধ্যে পেয়ে যাবেন আজকের এই থ্রি পিসগুলো। প্রত্যেকটার প্রাইস 1300 টাকা। রানী গোলাপি কালার দেখাবো এখন আপনাদেরকে। প্রত্যেকটাই নিউ কালেকশন। ওয়াও, এটা মেজেন্টা কালারটা থাকবে, একেবারে হচ্ছে নিউ কালেকশন, ডিজাইনার কালেকশন থাকবে। এই যে এটা হচ্ছে নিচের পার থাকবে। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে সালোয়ারটা। এটা হচ্ছে সালোয়ার থাকবে, দোপাট্টাটা চুনরি প্রিন্টের মধ্যে আছে। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টার প্রিন্টটা সেরকম থাকবে, চমৎকার থাকবে দোপাট্টার প্রিন্টটা, মাশাআল্লাহ। ওয়াও, এত নাইস থাকবে দোপাট্টাটা, চমৎকার প্যাটার্নের দোপাট্টার মধ্যে।
কাজ করা। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা হচ্ছে সি গ্রিনের সাথে অফ হোয়াইট কালার কন্ট্রাস্ট, এটা প্রিন্টও আনকমন আছে। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন ভিউয়ার্সরা। কেউ কিন্তু আজকের এই কালেকশনগুলো মিস করবেন না, প্রত্যেকে কিন্তু আপনাদের পছন্দের এই থ্রি পিসগুলো কিন্তু নিয়ে নেবেন। দেখুন দোপাট্টা কত বড় দোপাট্টা থাকছে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।